ঢাকা থেকে শুরু করে দেশের প্রতিটি জেলা শহরে এখন একটি খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ছে, দুইজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি নাকি দেশে ফিরছেন। কেউ বলছে এসব গুজব, আবার কেউ বলছে যদি সত্যি হয় তবে বাংলাদেশের রাজনীতি আর আগের মতো থাকবে না। রাজনৈতিক মহলে নীরব ফিসফাস, সোশ্যাল মিডিয়ায় তর্ক বিতর্ক আর বিশ্লেষকদের স্লিপলেস নাইট। একটাই প্রশ্নে সবকিছু ঘুরছে, তারা কি সত্যি ফিরছেন? রাজধানীর বিভিন্ন রাজনৈতিক মহলের তথ্য অনুযায়ী দুইজন প্রভাবশালী ব্যক্তির দেশে ফেরার প্রস্তুতি চলছে। তারা হলেন ড Pinaki Bhattacharya, সাংবাদিক Ilias Hossain. এই নাম দুটি শোনার পরই পুরো রাজনৈতিক অঙ্গনে নেমে আসে এক অদ্ভুত নীরবতা। কারণ তারা রাজনীতিবিদ নন, কিন্তু দেশ জুড়ে তাদের প্রভাব অনেক রাজনীতিবিদের চেয়েও বেশি। প্রবাসে থেকেও সোশ্যাল মিডিয়ায় তাদের বক্তব্য লাখো মানুষ অনুসরণ করে। তরুণ সমাজ তাদের কথা প্রায় রেফারেন্স ধরে। Pinaki Bhattacharya কোনো দলের রাজনীতিবিদ নন, নির্বাচন করেননি, তবে তার কথায় রাজনীতির আলোচনার ধারা বদলে যায়। তার ভিডিও, পোস্ট, বিশ্লেষণ মুহূর্তেই ভাইরাল হয়। তিনি কঠিন ও অপ্রিয় সত্য বলতে দ্বিধা করেন না। তরুণ সমাজে তার গ্রহণযোগ্যতা আকাশ ছোঁয়া। জামাত শিবির বিষয়ে তার আগের বক্তব্য ছিল তার সবচেয়ে আলোচিত মন্তব্য। তিনি বলেছিলেন, জামাত শিবির সৎ লোক তৈরির কারখানা। একজন হিন্দু পরিবার থেকে আসা ব্যক্তি যখন ইসলামী দল সম্পর্কে এমন মূল্যায়ন করেন, অবশ্যই মানুষের কৌতূহল বেড়ে যায়। তিনি স্পষ্ট বলেছেন, আমি কোনো দলের পক্ষ নিই না, আমি সততা ও নৈতিকতার পক্ষে কথা বলি। ডাকসু নির্বাচনে ছাত্রশিবিরের ভূমিধস বিজয়ের পরে তার বক্তব্য তরুণ ভোটারদের মাঝে দারুণ সাড়া ফেলেছিল। অনেকে তো বলেই ফেলেছিলেন এই ফলাফলের পেছনে ছিল পিনাকির পরোক্ষ প্রভাব। Ilias Hossain প্রচলিত গণমাধ্যমের বাইরে গিয়ে ফেসবুক, ইউটিউবে যেভাবে সাংবাদিকতা করেছেন, অনেকে তাকে বলেন জনগণের সাংবাদিক। তার লাইভ, তার রিপোর্ট, তার রাজনৈতিক বিশ্লেষণ, তার স্পষ্টভাষী অবস্থান সবকিছুই সাধারণ মানুষের আস্থায় পরিণত হয়েছে। গণ অভ্যুত্থান ২০২৪-এ তার ভূমিকা, তখন রাস্তায় মানুষ, ভিডিওতে ইলিয়াস। তিনি প্রবাস থেকে আন্দোলনকারীদের মনোবল বাড়িয়েছেন। অনেকের মতে সেই কঠিন সময় ইলিয়াসের কণ্ঠস্বর ছিল মানুষের সান্ত্বনা। রাজনৈতিক পর্যবেক্ষকদের বড় অংশ মনে করেন এই দুইজনের প্রভাব, তরুণ সমাজে জনপ্রিয়তা, সোশ্যাল মিডিয়া দখল আর সরকারের সমালোচনায় তাদের ধারালো অবস্থান, সব মিলিয়ে তাদের প্রত্যাবর্তন জামাতের জন্য বিশাল সম্পদ হতে পারে। একটি সূত্রের দাবি, তাদের নিরাপত্তা নেবে ইসলামী ছাত্র শিবির। এটা অত্যন্ত সংবেদনশীল তথ্য, তাই রাজনৈতিক মহলে আবারও তোলপাড়। কারণ তারা জানেন Pinaki Bhattacharya মাঠে নামলে তার কথার প্রভাব দ্বিগুণ হবে। Ilias Hossain দেশে ফিরে লাইভ চালালে তরুণদের মাঝে আগুন লাগবে। দুজন মিলে নির্বাচনী মাঠে নতুন ইকুয়েশন তৈরি করবে। সোশ্যাল মিডিয়ার ন্যারেটিভ পুরোপুরি বদলে যেতে পারে। অনেকেই বলছেন এই দুইজন একসাথে দেশে ফিরলে নির্বাচনের সমীকরণ উল্টে যেতে পারে। এই কারণেই কেউ খুশি, কেউ উদ্বিগ্ন, কেউ আতঙ্কে।
দুই মত রয়েছে। মত এক, এটা জামাতের কৌশল। জামাত বুঝে গেছে প্রচলিত রাজনীতি যথেষ্ট নয়, ডিজিটাল ন্যারেটিভ এখন সবচেয়ে শক্তিশালী অস্ত্র, আর এই দুইজন সেই ন্যারেটিভের দুই সম্রাট। মত দুই, এটা কোনো রাজনৈতিক চুক্তি নয়। অনেকে বলছেন তারা স্বাধীন চিন্তার মানুষ, কাউকে খুশি করতে নয়, সত্যের পক্ষে কথা বলেন। শিবিরের প্রতি যে ইতিবাচকতা, এটা তাদের ব্যক্তিগত বিশ্লেষণ, কোনো রাজনৈতিক ডিল নয়। সূত্রগুলো খুব স্পষ্ট না হলেও ইঙ্গিত দিচ্ছে খুব শীঘ্রই, সম্ভবত নির্বাচনের আগেই, রাজনৈতিক পরিস্থিতি অনুকূলে হলেই। এমন খবর রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়ে দিয়েছে। এই দুইজনের দেশে ফেরা মানে শুধু দুই ব্যক্তির প্রত্যাবর্তন নয়, বরং দেশের রাজনীতির বাতাস পাল্টে যাওয়া, নতুন সমীকরণ তৈরি, তরুণদের ভোটের অঙ্ক বদলে যাওয়া, ক্ষমতার ভারসাম্যের নতুন ঝড়। এখন অপেক্ষা, কবে তারা ফিরবেন, ফিরলে কি হবে, বাংলাদেশের রাজনীতি কোন দিকে মোড় নেবে। একটাই কথা নিশ্চিত, যদি তারা ফিরেন, বাংলাদেশের রাজনীতি আর আগের মতো থাকবে না।